এই নামাজ শৃঙ্খলা শিখায়, নামাজ ভদ্রতা শিখায়, নামাজ দায়িত্ববোধ শিখায়, নামাজ শৃঙ্খলা শিখায়, দায়িত্ববোধ শিখায়, এই নামাজ মানুষকে ধৈর্য শিখায়। কথা কন ঠিক কিনা? এ বাবারা ভাই আমার, এই নামাজের কারণে কি হবে পরকালে? রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ড বুখারী মুসলিমের হাদিস। কিয়ামতের ময়দানে এই নামাজের দ্বারা আপনার ফায়দাটা কি হবে একটু শুনে নেন। নামাজের মাধ্যমে সেজদা দেই কারে? সকলে কয় না কারে? সেজদা দেই কারে? আল্লাহর সেজদা দেই। মুসলমান রে, এই নামাজ যারা পড়বে রে কিয়ামতের ময়দানে এই নামাজ তাদের জন্য নূর হয়ে যাবে। এই যে দাড়ি রাখছেন, দাড়ি নূর হবে। সুবহানাল্লাহ কোন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, নবীজি কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন? এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, অগণিত পয়গম্বর, কোটি কোটি অগণিত উম্মতারা থাকবে। তাদের মধ্যে আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আর আমাদের নবী জবাব দেয়, আয়েশা রে আয়েশা, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে চিনব, তাদের কপালে একটা নূর থাকবে। কি থাকবে? একটা নূর থাকবে রে। ওই নূরের নাম হলো গোররান মুহাজ্জালিন। যারা আল্লাহর ছাড়া অন্য কাউর সাজদা দেয় নাই, ওই কপালে একটা নূর থাকবে, গুররান মুহাজ্জালিন। ওই নূর দেখে দেখে আমি রসুল চিনব রে, এরাই হলো আমি রাসূলুল্লাহর উম্মত। সুবহানাল্লাহ। দুই নম্বর আরেকটা হাদিস, রিয়াদুস সালিহিন দ্বিতীয় খণ্ড বুখারী মুসলিমের হাদিস, এবং সেটা মিশকাতুল মাসাবিহ হাদিসের মধ্যে রয়েছে। দিনের নবী একবার আয়েশা, এ আয়েশা, মনে করো একটা মাঠের মধ্যে হাজার হাজার ঘোড়া, তুমি মনে করো আমার একটা ঘোড়া আছে চাঙ্ক পাইলা, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়ার ভিতরে যদি চাঙ্ক পাইলা ঘোড়াটা যদি ছেড়ে দেওয়া হয়, তুমি বলো না ওই ঘোড়াটা হারাই গেলে আমার খুঁজা পাইতে সমস্যা হইবনি? কথা কয় না, সমস্যা হইব? সমস্যা হবে না। কি রে, এটা চিহ্ন আছে। কি আছে? একটা চিহ্ন আছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনোযোগ দিয়ে শুনছেন, রহমতের নবী বলছেন, আয়েশা রে, আরে আয়েশা শোনে নাও, অগণিত উম্মতের মাঝে আমি আমার উম্মতদেরকে চিনব। এক নাম্বার, তাদের কপালের মধ্যে নূর চমকাবে, মুখমণ্ডলে নূর চমকাবে, হাতের মধ্যে নূর চমকাবে, পায়ের মধ্যে নূর চমকাবে, মাথা মাসহ করছে নূর চমকাবে। আমি রসুল দেখে দেখে চিনে ফেলবো, এরাই হলো আমি নবীর উম্মতের দল। সুবহানাল্লাহ। কারণ কি? নবী আলাইহিস সালাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমার উম্মতরা উযু করত। উযুর কয় ফরজ? কয় না, এটা নতুন শুনছেন, নতুন। কয় ফরজ? একবার আমি হুজুর ফরজ কয়নি, কয় হুজুর কইতাম না, তবে আমি একটা একটা কই, নাক দোয়া, মুখ দোয়া, চোখ দোয়া, চাল দোয়া, দাঁত দোয়া, নখ দোয়া, পা দোয়া, হাত দোয়া, ঠ্যাং দোয়া, মাথা দোয়া, কান দোয়া, ঘাড় দোয়া, গিটারে কতটা খুলি, সতেরোটা খুলি। হুজুর আরো জানি, আপনার ভয়ে কই না, তে বলে আরো জানে। হুজুর ফরজ কয়টি? আরো জোরে। মারে চারটি। আমার বাবার হ্যাঁ চার ফরজ। হুজুর চারটা ফরজের ভিতরে আটটা সুন্নত আছে। সুবহানাল্লাহ কয় না? মুসলমান রে, আল্লাহ যেখানে আমার রাসূল সেখানে। সুবহানাল্লাহ কয় না? আজান যেখানে, আজানের মধ্যে আমার রাসূলের নাম আছে না নাই? নামাজের মধ্যে আমার নবীর সুন্নত আছে না নাই? মুসলমানের যতগুলি ইবাদত করে ওই জায়গায় আল্লাহর বিধান নবীর তরিকা ছাড়া কোনো ইবাদত হয় না। দিনের নবী ডেকে বলেন, আমার উম্মতের আরে আয়েশা উযু করতো, হাত ধুইতো, হাতের মধ্যে নূর থাকবে, কনি পর্যন্ত নূর থাকবে, মুখমণ্ডলে নূর থাকবে, চেহারায় নূর থাকবে, মাথায় নূর থাকবে। আয়েশা রে, এ আয়েশা, তাদের পায়ের মধ্যে নূর থাকবে। আমি রাসূল দেখে দেখে চিনব, আল্লাহ এরাই হলো আমি নবীর উম্মতের দল। আমার আল্লাহ কইব, হাবিবুল্লাহ যান, আপনার উম্মতদেরকে আপনার সাথে জান্নাতে নিয়ে যান। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, কিয়ামতের ময়দানে জান্নাতীদের দল হইব একশো বিশটা। কয়টা কয়টা? তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে দল কয়টা হইব? একশো বিশটা জান্নাতীদের দল হইব। এর মধ্যে আমার নবী কয় আশিটা দল আমি রাসূলুল্লাহর একা হবে। এত আস্তে সুবহানাল্লাহ, এই যুবক ভাইয়েরা বলেন সুবহানাল্লাহ। আর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের দল হইব মাত্র চল্লিশটা, আর আমার নবীর একা জান্নাতের দল হবে আশিটা। আল্লাহু আকবার। দিনের নবী রেখে বলে, এই জন্য বাচ্চা বেশি নিবা। বাচ্চা কি নিবা? কিন্তু ইংরেজরা আমাদের বাংলাদেশে ঢুকাই দিয়ে গেছে, দুইটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। ঠিক কিনা কন? আর কয়দিন পরে কইব রে, একটি সন্তানের বেশি নয়, না হইলে আরো ভালো হয়। কথা কয় না কয়? এটা কি আপনারা মানবেন? কথা কয় না, মানবেন? এ বন্ধুরা, বাবারা আমার, ও মুসলমান ইমানদারেরা, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে রে এক দলের মিছিল দেখলেন। আমার নবীজি গায়, জিবরাইল রে, এই দলটা কার? নূহ আলাইহিস সালামের দল। মানুষে তো কম, কয় হাত, চল্লিশ জন নারী চল্লিশ জন পুরুষ হইল ওনার উম্মতের দল। আরেকটা মিছিল দেখলেন, মিছিলটা মোটামুটি বড়। হযরত নবী আলাইহিস সালাম বললেন, জিবরাইল, এই মিছিলটা কার? কই মিছিলটা হইল মুসা কালিমুল্লাহর উম্মতের মিছিল। সুবহানাল্লাহ কন্যা। এইবার আমার নবী ডান দিকে তাকাইলেন, ডান দিকে তাকাইয়া মুসলমান ইমানদারেরা ডান দিকে তাকাইয়া দেখে রে এত বড় লম্বা একটা মিছিল, দৃষ্টি সংকুলন হয় না। সুবহানাল্লাহ কইতেন না? কি বললাম? দৃষ্টি দৃষ্টি সংকুলন হয় না, এত বড় একটা মিছিল। দিনে নবী কয়, এ জিবরাইল, এত বড় মিছিল রে, এই মিছিলটা কার? এবার জিবরাইল কয়, নবী গো, এই মিছিলটা হইল আপনি নবীর উম্মতের মিছিল। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত Mawlana kari abdul kaiyum miaji সাহেব।
তাইলে আমার নবীর উম্মতের দলের মিছিল অনেক বড়, এত বড় যে নূহ আলাইহিস সালামের উম্মতের মিছিল ছোট্ট ছোট্ট আর কি, চল্লিশ জন নারী, চল্লিশ জন পুরুষ, ছোট্ট ছোট নি। মুসা কালিমটা একটু বড়। আমার নবীকে এত বড় মিছিল আমার জীবনে দেখি নাই, চোখের দৃষ্টি সংকুলন হচ্ছে না। জিবরাইল, এটা কোন নবীর মিছিল? জিবরাইলকে হুজুর, এটা আপনি নবীর উম্মতের মিছিল সবচেয়ে বড়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি হাসরের ময়দানে আপনি নবীর উম্মতের সংখ্যাই বেশি থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতীদের দলও আপনি নবীর উম্মতের দলের সংখ্যাই বেশি থাকবে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য আমার বন্ধুরা, আমার বাবা, মুসলমান ইমানদার, দিনের নবী ডেকে বলে, কিয়ামতের ময়দানে অসংখ্য নবীরা জান্নাতের ভিতরে থাকবে। হাসরের ময়দানে অসংখ্য নবীরা জান্নাতি, তার উম্মতেরও জান্নাতি, কিন্তু আমি নবীর উম্মতের সংখ্যা বেশি হবে। আয়েশা আয়েশা রে, আমার আল্লাহ পারমিশন দিবে, আমি সুপারিশ করে করে আমি রাসূল জান্নাতে নিয়ে যাব। কান্দারি তুমি আমার জীবন, অবশেষে পেয়েছি তোমার, তোমার বিধান সে সঠিক পথে এ জীবন যেন চলে যায়। রোজ হাসরে কঠিন দিনে, রোজ হাসরে কঠিন দিনে তোমার শাফাআত দিও মোরে, হে রাসূল তোমায় মনে পড়ে, হে রাসূল তোমায় মনে পড়ে। আল্লাহু আকবার কর। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি হাসরের ময়দানে আমি আমার নামাজি উম্মতদেরকে আমি চিনব, কপালে নূর দেখব। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য নামাজের মাধ্যমে সাজদা দিব কারে? আরো জোরে করে না কারে? নামাজের মাধ্যমে সাজদা দিব। নামাজের দরকার, রোজার দরকার, হজ আদায় করা দরকার, যাকাতের দরকার, সামর্থ্যবান হলে নিসাব পরিমাণ সম্পদের মালিক করা দরকার। এই নামাজ পড়া লাগবে, সুদ ছেড়ে দেওয়া লাগবে, ঘুষ ছেড়ে দেওয়া লাগবে, সুদ ছেড়ে দেওয়া লাগবে, ঘুষ ছেড়ে দেওয়া লাগবে। মদের আড্ডায় যাওয়া যাবে না, মদখুরকে সমর্থন করা যাবে না, যাবে না, ঠিক কিনা বলো? এই নামাজের পাশাপাশি আল্লাহ কোরআনে বলছে দান সাদাকার কথা। সুবহানাল্লাহ কইতেন না? আমার মাওলা কি বলছে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা ধনী হওয়ার পরও দান করে, গরিব হওয়ার পরও দান করে। আপনি গরিব উসিলা দিয়ে রইছেন, দিতে পারতাম না। আল্লাহ কয় না, দেওয়ান লাগবো, দিলে আল্লাহ তোরে কয়েক বছর ব্যবধানে ধনী বানায় দেব। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান, এক নাম্বার যারা ধনী হওয়ার পরও দান করে, দুই নাম্বার যারা গরিব হওয়ার পরও দান করে, রাগকে সংবরণ করে মানুষকে ক্ষমার নজরে দেখে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরকম মুহসিন বান্দা বান্দিদেরকে ভালোবাসেন কে? এই যে যারা দান করে মসজিদে দেয়, দেয় না? আপনারা মসজিদে দেন না? কথা কয় না, মসজিদে দেন না, মাদ্রাসায় দেন না? এই যে বিভিন্ন জায়গায় যে দান করে, যে মাহফিলে দান করেন, আল্লাহ তাআলা কয় আমি তাদেরকে বড় ভালোবাসি। হ্যাঁ, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ জান্নাত দিবে। আর আল্লাহ দানশীল নামাজিদেরকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ কইতেন না? দানশীল নামাজিদেরকে ভালোবাসেন স্বয়ং কে? আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো খৈদ আছে? কোনো ভুল আছে? কোনো সংকোচবোধ আছে? কোনো কৃপণতা আছে? আমরা দেশে ভালোবাসার মধ্যে হুদা বেজাল, ও কথা কয় না। ফুলা কো মাইয়ারে সারা বাঁচত না, মাইয়া কো ফুলারে সারা বাঁচত না। ও মা তাই এতদিন প্রেম করলে হেতার লগে টিয়া টুয়া খাইয়া পরে টাকলা মাথা কালা সাদার কাছে বিয়ে বই আল্লাহ আছে না নাই?
হ্যাঁ তাকে শেষ, আমি দুনিয়াতে তোমারে পাই নাই, আল্লাহ যেন হাসরে তোমারে মিলে দেয়। এই হাসরে কি ফরক আছো না? তো তেজে কইলো তোমারে দুনিয়াতে পাইছি না আখেরাতে পাবো। দেখছেন নি কারবারটা? গান গায়ার কয় তুমি দুনিয়াতে পাই নাই প্রিয়া, হাসরের ময়দানে পাবো। আর তারা কয় বাঁচি না, পাশার মধ্যে ফিরাবো। ও কথা কয় না কা? চিন্তা করেন, হেই ভাইয়া বিয়ে বই আরেক বেটা রয়ে গেছে গা, তুই কোচ কেমনে এত আবার হাসরের ময়দানে পাইবি? চিন্তা করছেন নি? হ্যাঁ, আমরা দেশে মায়া ফেন ফেম করে বালা খুঁজে সালমান খান, পরে বিয়া বই পয়সা ওলা টাকলা মাথার কালাসান, তাহলে বোঝা যায় ফুলাফান ফেম করবো বিয়া বইতো না। তাইলে মুসলমান নামাজি পড়ো, নামাজ পড়েন, রোজা রাখেন, টাকা কামাই করেন, কত মাইয়া পিছে ঘুরবো, চান্স পাইতো না। এই কথা খান ঠিকই না? টিয়া কামাই করুক না, টিয়া টিয়া তার দাম নাই। টিয়া থাকলে মা কইব আমার বালা ফুলা, টিয়া থাকলে বউ কইব আর বালা জামাই, টিয়া থাকলে শালি কইব আর বালা দুলা ভাই। ও মা কথা কয় না কা? টিয়া কামাই করতে হইলে হালাল ভাবে কামাই করতে হইব, হারাম ভাবে না। কথা কয় ঠিকই না? হালাল ভাবে কামাই করতে হইব। আর এই কামাই থেকে আল্লাহ কয় ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর রিজিক থেকে দান করো, ওই কামাইটারে পবিত্র দেব। ওই যে কামাইটা তুমি এটা করছো, এটা আমি সম্পদ বাড়ায়া দেবো, বাড়ায়া দেবো। ওয়াদা কার? দান করলে সম্পদ বাড়াই দেখে আল্লাহ কইছে আমি বাড়াই দেবো। আপনি দান করেন, জীবনে করতে পারবেন কেউ দান করে ভিক্ষুক হয়ে গেছে না? না না, আল্লাহ তারা ধনী বানাই দিছে। আল্লাহ তাআলা কয়েক বছরের ব্যবধানে ধনী বানাই দিছে। কারণ আপনি দান করছেন মানে একটা ধনী হওয়ার একটা গাছ লাগাইছেন, এটা আস্তে আস্তে বড় হইব, আল্লাহ আপনারা ধনী বানাইব। সুবহানাল্লাহ কইতেন না?